চেয়ারম্যান আমার হরিহর দা এটি কোনো মাঠত উপস্থিত আছে, তাই আমার এই প্রোগ্রাম বিষয়ে দুই চার কথা কবে, তোমরা সকালগুলো মন দিয়ে শুনবেন আর লাইভটা শেয়ার করে দিবেন সকালকে দলমত নির্বিশেষে আসিবার বাদে।
মুই ভক্তি দিন রে।
জয় শিবচন্দ্র।
জয় শিবচণ্ডী।
জয় শিবচন্দ্র। শিল দাও ভাই, শিল।
মুই প্রথমতে মুই সবার স্বরূপ মহারাজ Ananta Maharaj আমার ভগবান স্বরূপ, মুই শতকোটি প্রণাম জানাং এবং কুচবিহারবাসী, বৃহত্তর কুচবিহারবাসী সবার চরণত মুই শতকোটি প্রণাম জানাং। আগামী নয়ই আগস্ট আমার এই Coochbehar রাসমা রাসমেলার মাঠ, এই যে পবিত্র ভূমি, পাশতে মদন মোহন বাড়ি আছে, বড় দেবী বাড়ি আছে, তার বগলতে আমার পবিত্র ভূমি রাসমেলার মাঠ। এটা একটা আমার ঐতিহাসিক একটা আমরা অনুষ্ঠান করে দিচ্ছি নয়ই আগস্ট। এটা একটা আমার কুচবিহারবাসীর একটা বড় একটা ডকুমেন্টারি একটা বিষয় তুলে ধরা হবে। ওইটা মুই আগাম কিছু না কং, এটা আমরা আমার ভগবান শ্রী শ্রী অনন্ত মহারাজের মুখ থেকেই সেদিন আমরা শুনবো। এবং এটা শোনার জন্যে মুই সমস্ত উত্তরবঙ্গবাসী তথা আসামের লোক যা আমার বৃহত্তর কুচবিহারবাসী আছেন এবং সবাইকে অন্য অন্য জায়গায় রয়েছেন সবার প্রতি মুই আটুস আবেদন জানান সেদিন ক্ষত্রিয় সমাজ, হ্যাঁ, সমস্ত বিশ্ববাসীকে আবেদন জানান সেদিন এনা মন দিয়া এটা যখন আসবেন, এটা সবাই মিলি পাশাপাশি মহারাজের সেই অমৃত বাণী শুনবেন, সেই আমার গুরুত্বপূর্ণ একটা তথ্য সেদিন তুলে ধরবেন, উমরা সেটা শ্রবণ করবেন।
ক্ষত্রিয় সমাজ।
পাশাপাশি মুই সবার মঙ্গল কামনা করং, সুস্থ সবল থাকবেন আর প্রোগ্রামটা আমরা যাতে সুন্দরভাবে করি পাই সবাই সহযোগিতা করবেন এই আশা রাখিয়া মুই মোর এখানে এই বক্তব্য শেষ করলুম। জয় শিবচণ্ডী।
তো দাদার মুখ থেকে শুনির পেলেন ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন, যে আমার দলিল সনদপত্রটা উনিশ।